দেখেন আমাদেরকে এই বাঘের খাঁচার মতো বন্দি করে রেখেছে, সব কিছু থেকেই বাইকারদেরকে বঞ্চিত করা হচ্ছে। এই যে দেখেন যে উল্টো পথে এই যে ইজি বাইকগুলো আসছে, যেগুলো নিয়ে বিভিন্ন জায়গায় আন্দোলন চলমান রয়েছে, তারা বন্ধ তো দূরের কথা, উল্টো রাস্তা দিয়েও তারা নির্বিঘ্নে চলাচল করছেন। তবে বাইকারদের পক্ষ হয়ে একটা রিকোয়েস্ট করছি, সেটি হচ্ছে এই সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেলে পদ্মা সেতুতে যেমন বাইকারদেরকে একটা অ্যাক্সেস দেওয়া হয়েছে, সেই অ্যাক্সেসটা যেন এই বাইপাস এক্সপ্রেসওয়েতেও দেওয়া হয়।
লিটল ট্রাভেলার তামিম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপডেটের জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another video. Little traveller Tanim রয়েছি আপনার সাথে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, I hope সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এভরিওয়ান, এই যে দেখতে পাচ্ছেন একটা বন্দি খাঁচা, খাঁচার ভিতরে ঢুকতে পারছি না, খাঁচার বাইরে দিয়ে যাচ্ছি। মনে হচ্ছে চিড়িয়াখানায় বাঘ দেখতে এসেছি, অনেকটা সেরকমই। এই ভিতর দিয়ে বাঘগুলো চলাচল করে আর বাইরে দিয়ে দর্শকরা সেই বাঘগুলোকে দেখেন। আমাদের অবস্থাও তাই হয়েছে। কথা বলছি বাইপাস এক্সপ্রেসওয়েতে। ঠিক এখন রয়েছি আমি বাইপাস এক্সপ্রেসওয়েতে, আর এই এক্সপ্রেসওয়ের যে বাইরের অংশ দিয়ে সেই দিক দিয়ে কিন্তু এই অবহেলিত দর্শকরূপী বাইকাররা যাচ্ছি। আর এই যে ভিতরটা দেখছেন, এই ভিতর দিয়ে কিন্তু টোল পরিশোধ করে বিভিন্ন গাড়িগুলো যাচ্ছে। দেশ পরিবর্তন হয়েছে, সব কিছু পরিবর্তন হয়েছে। ভেবেছিলাম হয়তোবা এখানে একটা বড় ধরনের পরিবর্তন আসবে, ভেবেছিলাম এই পরিবর্তনের সামিল হব আমরা, আমরা বাইকাররা টোল পরিশোধ করে নির্দিষ্ট গতিসীমা মেনে এই বাইপাস এক্সপ্রেসওয়ে দিয়ে আমরা চলাচল করতে পারবো। কিন্তু না, দেখেন আমাদেরকে এই বাঘের খাঁচার মতো বন্দি করে রেখেছে। অর্থাৎ এই এক্সপ্রেসওয়ের ভিতর দিয়ে চলার মতো সাধ্য মনে হয় আমাদের নেই। আমাদের কাছ থেকে ট্যাক্স নিয়ে এই রাস্তা তৈরি করা হয়, বাইকাররা ট্যাক্স দিয়ে থাকেন, কিন্তু সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন বাইকাররা। সব কিছু থেকেই বাইকারদেরকে বঞ্চিত করা হচ্ছে। যাই হোক, কথা বলতে বলতে বাইপাস এক্সপ্রেসওয়ে দিয়ে যাচ্ছি তিনশো ফিটের দিকে। তুলনামূলক খুব কম সময় লাগে এবং রাস্তা খুবই চমৎকার, এক কথায় রাস্তা। এই রাস্তা ধরে যাচ্ছি। এই যে দেখেন যে উল্টো পথে এই যে ইজি বাইকগুলো আসছে, যেগুলো নিয়ে বিভিন্ন জায়গায় আন্দোলন চলমান রয়েছে, বন্ধ করার কথা রয়েছে, কিন্তু তারা বন্ধ তো দূরের কথা, উল্টো রাস্তা দিয়েও তারা নির্বিঘ্নে চলাচল করছেন। আসলে খুবই দুঃখজনক।
যাই হোক, মেইন ট্র্যাকে ফিরে যাই। এক্সপ্রেসওয়ের কথা বলছিলাম, বাইপাস এক্সপ্রেসওয়ে। এই যে দেখেন, আসলে কোনো মেইন ট্র্যাক থেকে মানে বের হয়ে যেতে হচ্ছে, কারণ ডান দিক দিয়ে অটো ঢুকতেছে, বাম দিক দিয়ে অটো ঢুকতেছে। অ্যাকচুয়ালি খুব মানে আতঙ্কিত অবস্থায় Bike চালাচ্ছি যে কখন এসে দেখবো যে আমার উপরে কি বলে যে অটো উঠে গেছে, মানে একটা ডানে একটা বামে, মানে মনে হচ্ছে সব রাস্তাই ওদের জন্য আর আমরা রোহিঙ্গা। অবশ্য এই বাইপাস এক্সপ্রেসওয়েতে আমরা ভিতরে ঢুকতে পারছি না, কিন্তু বাইরের যে রাস্তাটা রয়েছে সেটা দিয়েও যদি এরকম অবস্থা হয়ে থাকে তাহলে যাবোটা কোথায়? যাই হোক, তো এই যে যাচ্ছি, সামনে দেখতে পাচ্ছি দুজন Biker, একজনেরও safety নাই, হেলমেট নাই। আসলে এটা মোটেও উচিত না, তো নাম্বার প্লেটও নাই। সো এভাবে এই বাইপাস এক্সপ্রেসওয়েতে চলাটা খুবই রিস্কি। তো আশা করব সবাই safety মেনটেন করে চলাচল করবেন, কারণ জীবন কিন্তু একটাই। বাইপাস এক্সপ্রেসওয়েতে এই যে মাঝে মাঝে পাসিং দেখছেন, এই জায়গাগুলো খুব বিপজ্জনক, কারণ যে অটোগুলোর কথা বলছি ওরা কিন্তু এক পাশ থেকে আরেক পাশে হুট করে ঢুকে যাচ্ছে। শুধু অটো না, এই যে দেখেন প্রাইভেট কার, এগুলোও কিন্তু উল্টা পথে আসছে। আসলে আপনি কাকে ভালো বলবেন? সময় সুযোগ পেলে কম বেশি সবাই সেটা সদ্ব্যবহার করে থাকেন। দীর্ঘদিন পর একটা ভালো রাস্তায় Bike Ride করছি। তপ্ত দুপুরে রোদে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, কিন্তু বাইকটা যখনই টানছি বাতাসটা এসে গায়ে লাগছে, আর এটাই যেন আমার কাছে অন্যরকম এক ভালো লাগা কাজ করছে। আসলে এই রাস্তাটা দেখার মতো দৃষ্টিনন্দন একটা রাস্তা। যদি ভিতর দিয়ে যেতে পারতাম তাহলে হয়তোবা মনটা আরও বেশি শান্তিতে ভরে যেত। এই যে এখানে টোল প্লাজা রয়েছে, অবশ্য এই পর্যন্ত কিন্তু এখন পর্যন্ত চালু হয়েছে। এটুকু আসার পরে কিন্তু এখান দিয়ে সবারই যেতে হবে। সো এটুকু মনকে একটু সান্ত্বনা দিচ্ছি যে সামনে কিছু রাস্তা আসতে পারিনি, বাট বাকিটুকু তো সবাই একই রাস্তায় যাচ্ছি।
এভরিওয়ান, এই যে দেখতে পাচ্ছেন বাইপাস এক্সপ্রেসওয়ের শেষ মুহূর্তের কাজ চলমান রয়েছে, অর্থাৎ আর কিছু অংশ রয়েছে। এই অংশগুলো কাজ শেষ হয়ে গেলেই কিন্তু অনেকটা ভোগান্তি কমে যাবে। উত্তরবঙ্গ থেকে চট্টগ্রাম কক্সবাজারের যে গাড়িগুলো যাতায়াত করে ঢাকার মধ্য দিয়ে অনেকটা সময় অপচয় হয়, সেই সময়গুলো অনেকটাই বেঁচে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, বেশি সময় লাগবে না, হয়তো অল্প কিছুদিনের মধ্যেই এই কাজগুলো শেষ হয়ে যাবে। তারপর এদিক দিয়ে স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারবে। তবে বাইকারদের পক্ষ হয়ে একটা রিকোয়েস্ট করছি, সেটি হচ্ছে এই সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেলে পদ্মা সেতুতে যেমন বাইকারদেরকে একটা অ্যাক্সেস দেওয়া হয়েছে, সেই অ্যাক্সেসটা যেন এই বাইপাস এক্সপ্রেসওয়েতেও দেওয়া হয়। এই যে এই দিক দিয়ে ইনকমপ্লিট রয়েছে, তাই এখান দিয়ে এখান দিয়ে কিন্তু একটা রাস্তায় যেতে হবে। সো একদিক দিয়েই গাড়ি আসবে, একদিক দিয়ে যেতে হবে। That's why এখান দিয়ে যখন যাবেন অনেকটা কেয়ারফুলি যেতে হবে। সেক্ষেত্রে আপনি বাইকের সিগন্যাল ইউজ করবেন এবং দেখে শুনে তারপর যেতে হবে, কারণ এখানে কিন্তু একদিক দিয়েই যেতে হবে, একদিক দিয়ে আসতে হবে। কারণ এই যে বাম পাশের এই কাজটা খুব দ্রুত গতিতে চলমান রয়েছে, যার কারণে এটা ডাইভারশন road হিসেবে ব্যবহৃত হচ্ছে। হয়তোবা মাঝখান থেকে দেখলে যে কেউ আবার আমাকে বলতে পারেন যে আমি উল্টো রোডে যাচ্ছি, অ্যাকচুয়ালি সেরকম না, কারণ এখানে কাজ চলমান, তাই এটাই ডাইভারশন road হিসেবে ব্যবহৃত হচ্ছে। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। এবং এখান দিয়ে যখন যাতায়াত করবেন খুব কেয়ারফুলি সিগন্যাল ইউজ করে তারপর যাবেন।
এভরিওয়ান, এই সম্পূর্ণ ভিডিও জুড়ে এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর লিটল ট্রাভেলার তানিমের সাথেই থাকুন। অবশ্যই প্রয়োজনীয় safety নিয়ে Bike Ride করুন।